মর্গে নাইট ওয়াচম্যানের চাকরিটা পেয়েছি সপ্তাহখানেক হলো। চার দেয়ালের শখানেক লাশের মাঝখানে বসে থাকার দায়িত্বটা একটু ভয়ানক বটে। রাত প্রায় 12টা বাজতে চলল। ডে ওয়াচম্যান অস্টিনবাবু চলে যাওয়ার আগ মুহূর্তে রেকর্ডের খাতা দেখিয়ে কাজগুলো বুঝিয়ে দিলেন আমায় প্রতিদিনের মতোই। অশ্বিনবাবু চলে যেতেই লোহার দরজা লক করে চলে এলাম মেন রুমে। এখন আমার অবসর সময়। আজ নতুন কোনো লাশ আসেনি, এজন্য পরিশ্রমও কম। কষ্ট করে আর লাশ কাটার আয়োজন করতে হবে না। আনমনে বসে রেকর্ডের ভারী খাতাটায় চোখ বোলাতে লাগলাম। এই খাতায় মর্গে যতগুলো মৃতদেহ আছে, আসছে, বিদায় নিয়েছে, তাদের সমস্ত হিসেব লেখা থাকে। একটা জিনিস লক্ষ্য করলাম, 27 নম্বর ডয়ারটা বেশ কয়েকদিন যাবৎ খালি পড়ে আছে। এই ডয়ারটাতে কোনো মৃতদেহ রাখা হয়নি। মিনিট ছয়েক পর হঠাৎ যেন কোনো একটা ডয়ার একটু নড়ে উঠল। চারপাশের ডয়ারগুলোতে চোখ বুলিয়ে উপলব্ধি করার চেষ্টা করলাম, কোন ডয়ারটা? চেয়ার থেকে উঠে হাঁটতে হাঁটতে দেখতে লাগলাম প্রত্যেকটা ডয়ার। কিছু বুঝতে না পেরে নিজের জায়গায় ফিরে এলাম। বেশ কিছু সময় পার হওয়ার পর স্পষ্ট শুনতে পেলাম 27 নম্বর ডয়ারটা থেকে এক বিদঘুটে আওয়াজ আসছে, কোনো মেয়ের কান্না জড়িত কণ্ঠ। ভয়ে ভয়ে 27 নম্বর ডয়ারটার সামনে গেলাম। ডয়ারের হাতলে ধরে সজোরে একটা টান দিলাম। নিচে লাগানো চাকায় ভর করে বাইরে বেরিয়ে এলো ডয়ারটা। একটু ঝুঁকে ডয়ারের ভেতর তাকাতেই একজোড়া মৃত চোখের দৃষ্টি এসে পড়ল আমার দিকে। চোখে মনে নেই, চোখ হতে অঝরে রক্ত গড়িয়ে পড়ছে। আমার মুখ থেকে অজান্তেই একটা চাপা চিৎকার বের হয়ে এলো। 18-19 বছর বয়সী এক যুবতীর মৃতদেহ। মৃতদেহ তো নয়, যেন ক্ষত বিক্ষত হওয়া একটি পুতুল। ছুরির আঘাতে ঝলসানো চামড়া, হাতের আঙ্গুল নেই বেশ কয়েকটা। মেয়েটা ছোট্ট একটা লকেট পরে আছে গলায়, তার মাঝে খোদাই করে ইটালিক অক্ষরে লেখা ছিল এলেনোর। দৌড়ে পাশের রুমে চলে গেলাম রেকর্ডের খাতাটা আবার চেক করতে। সেখানে স্পষ্ট লেখা আছে 27 নম্বর ডয়ারে কোনো লাশ নেই। নিঃশ্বাস ভারী হয়ে আসছে, শরীর থেকে ঘাম গড়িয়ে পড়ছে অঝরে। হঠাৎ পেছন থেকে কে যেন ডাকলো, অ্যাডিসন, অ্যাডিসন। পেছনে তাকাতেই দেখলাম সেই মেয়েটার মৃতদেহের সঙ্গে বিশ্রী দেখতে একটা পুতুল। পুতুলটা হাসছে কি ভয়ানকভাবে। ইতিমধ্যেই রুমের লাইট সব অফ অন হতে শুরু করলো। চারপাশের দেওয়ালের মাঝখান থেকে ভেসে আসতে থাকলো লাশগুলোর আত্মচিৎকার। নিজেকে আর ঠিক রাখতে পারলাম না, জ্ঞান শূন্য হয়ে মাটিতে পড়ে গেলাম। সকালে নিজেকে আবিষ্কার করলাম নিজের ছোট্ট রুমটায়। শুনলাম মর্গের কেয়ারটেকার নাকি আমায় অচেতন অবস্থা পড়ে থাকতে দেখে লাশ ঘরে, সেখান থেকেই বাসায় দিয়ে যায় কিছুক্ষণ আগে। মেয়েটাকে নিয়ে হাজারো প্রশ্ন মনে ঘুরপাক খাচ্ছে, কে এই এলেনোর? পরদিন রাত 11:30-এ চলে গেলাম মর্গের কাছে।
অস্টিনবাবু চলে গেছেন প্রায় মিনিট 10 আগে। অখণ্ড সময় কাটাতে চলে এলাম মর্গের কেয়ারটেকারের কাছে। হঠাৎ কেয়ারটেকারকে জিজ্ঞাসা করলাম, মর্গে কি অ্যালোনোর নামের কোনো মেয়ের বডি এসেছিল? বয়স 18 কিংবা 19 হবে। কেয়ারটেকার বললেন, বছর 3 আগে অ্যালোনোর নামের মেয়ের বডিটা একদল উদ্ভ্রান্তের মতো লোক এসে মর্গে দিয়ে যায়। মাসের পর মাস পার হয়ে যায়, কিন্তু বডি কেউ নিতে আসে না। এই জন্য মেয়েটার লাশ মর্গের পেছন দিকের বাগানটাতে পুঁতে দেওয়া হয়েছিল। মেয়েটার সাথে একটা পুতুল ছিল। পুতুলটাকে রাখা হয় মর্গের স্টোর রুমে। এরপর থেকে ভীষণ ভয়ঙ্কর এক ব্যাপার ঘটত প্রতিদিন রাতে। সেই স্টোর রুম থেকে কান্নার আওয়াজ ভেসে আসত। তাই পুতুলটাকে পুড়িয়ে ফেলা হয়েছিল। কিছুদিন পর জানা যায় অ্যালেনোর পাশের শহরটাতে থাকত এক বৃদ্ধা মহিলা ছিলেন, যার কাছে অ্যালেনোর বড় হয়েছিল। বাবা মা ছিল না অ্যালেনোরের। বৃদ্ধা অসুস্থ ছিলেন, চিকিৎসার অভাবে প্রায় মরমর দশা। একদিন কিছু লোক বৃদ্ধার বাড়িতে আসেন এবং বলেন অ্যালেনোরকে তারা কাজ দেবে, তার দেখাশোনা করবে এবং বৃদ্ধার চিকিৎসাও করাবেন। লোকগুলোর আচরণ দেখে তাদের উপর বিশ্বাস জাগে, তাই অ্যালেনোরকে সাথে দিয়ে দেয়, সঙ্গে অ্যালেনোরের প্রিয় পুতুলটাও। মাস যায়, বছর যায়, অ্যালেনোর আর ফিরে না। বৃদ্ধা অ্যালেনোরের চিন্তায় চিকিৎসার অভাবে একদিন মারাই যায়। বেশ কিছুদিন পর অ্যালেনোরের ঠাঁই হয় মর্গের এই 27 নম্বর ড্রয়ারটাতে। অ্যালেনোর কিভাবে মারা গেল তা এখনও জানা যায়নি। পুলিশ অনেক ইনভেস্টিগেশন করার পরেও জানতে পারেনি। অ্যালেনোরের মৃতদেহ যারা নিয়ে এসেছিল তাদেরও আর কোনো খোঁজ পাওয়া যায়নি। অ্যালেনোরের মৃতদেহ মর্গে আসার পর থেকে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করলো। কোনো মানুষই দুদিনের বেশি নাইট ওয়াচম্যানের কাজটা করতে পারে না, ভয়ে তারা চাকরি ছেড়ে দিয়ে চলে যায়। মেয়েটার প্রতি বড্ড মায়া হলো। তৎক্ষণাৎ ছুটে গেলাম লাশ ঘরে। 27 নম্বর ড্রয়ারটা একটানে খুলে ফেললাম। ড্রয়ারটা ছিল একদম ফাঁকা, অ্যালেনোর নেই, শুধু পুতুলটা পড়ে আছে। পুতুলের সম্পূর্ণ শরীরটা ছিল রক্তাক্ত। উপর থেকে শরীরে কয়েক ফোঁটা রক্ত পড়ল। কাঁপা কাঁপা শরীরের উপর দিকে তাকাতেই দেখলাম অ্যালেনোর ফ্যানের উপর বসে দোল খাচ্ছে আর বিকট স্বরে হাসছে আমার দিকে লক্ষ্য করে। হঠাৎ রক্তাক্ত পুতুলটা আমার মুখের উপর এসে ঝাপটে ধরলো। আমি ভয়ে আত্মচিৎকার করতে করতে লুটিয়ে পড়লাম ফ্লোরে। এই ঘটনার পর থেকে আমার আর মর্গে যাওয়ার সাহস হয়ে ওঠেনি। চাকরিটা ছেড়েই দিয়েছি। মাস দুয়েক কেটে গেল, তবু অ্যালোনের কথা ভোলা সম্ভব হচ্ছে না। খুব জানতে ইচ্ছে করে কি এমন ঘটেছিল অ্যালেনোরের সাথে, আসল রহস্যটা কি?